হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকেল চারটে আর আমরা এখন বেরিয়ে পড়েছি। আমরা যাব কৃষ্ণনগর মেইন টাউনে। তো চলো তোমাদের আজকে কৃষ্ণনগরটা ঘুরিয়ে দেখাবো যেটুকু পারি আমরা যাই। চলো টোটো আসছে, টোটোতে উঠে তারপরে কথা হচ্ছে।
আমরা টোটোয় উঠে পড়লাম বন্ধুরা।
আর এটা হচ্ছে আমাদের ঠাকুরতলা বাজার। এখান থেকেই আমরা আমাদের সবজি, মাছ সব বাজার টাজার করি। তো আর এই যে এটা সেই মন্দির, আগের দিন তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছিলাম। তো চলো এবার আমরা যাই। এটা হচ্ছে ঠাকুরতলার দিঘি।
তো বন্ধুরা, আমাদের এখান থেকে সব জায়গার দূরত্ব একটু দেখে নাও। সামনে আমাদের রোড স্টেশন। বন্ধুরা, এটা হচ্ছে কৃষ্ণনগর রোড স্টেশন। এখান থেকে বাঁদিকে যে রাস্তাটা দেখাবো এটা চলে যায় নবদ্বীপ ঘাটের দিকে। সোজা যে রাস্তাটা দেখা যাচ্ছে ওটা কৃষ্ণনগর টাউনের দিকে চলে যায় এবং এই ডান দিকের রাস্তাটা যায় কৃষ্ণনগর স্টেশনের দিকে। কিন্তু এই ডান দিকের রাস্তা দিয়ে দিয়েও টাউনে যাওয়া যায়।
তো বন্ধুরা, কথা বলতে বলতে আমরা চলে এসেছি কৃষ্ণনগর টাউনের মধ্যে।
আমরা টোটো থেকে নেমে পড়েছি। আমরা এসেছি এখানে একটা ডাক্তারের খোঁজে, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা খুঁজে পাচ্ছি না। খুঁজছি, দেখি সামনে কাউকে জিজ্ঞাসা করে পাওয়া যায় কি না। চলো, আমরা যে ডাক্তারের খোঁজে এসেছিলাম সেটা পেয়ে গেছি। চলো এবার আশপাশটা একটু ঘুরে দেখবো তোমাদের। বন্ধুরা, এটা কৃষ্ণনগর জজ কোর্টের সামনে জগদ্ধাত্রী পুজোর প্রস্তুতি চলছে। আর এটা হচ্ছে কোর্টের সামনে বিশাল বড় একটা ঘড়ি। ঘড়িটা প্রতি এক ঘন্টা অন্তর অন্তর বাজে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। চলো দেখি সামনে টোটো বাস যা পাই তাতেই বাড়ি যাবো, কি পাই। বন্ধুরা আমরা ওখান থেকে চলে এসেছি, বাসে করে এসেছি। এসে আমাদের বাজারের ওখানে নামলাম ঠাকুরতলায়, নেমে এই যে সবজি বাজার করলাম, করে এই যে এখন আমরা বাড়ি যাচ্ছি।
বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
টাটা।
টাটা।